আমার বক্তব্য হলো যে মমতা বন্দ্যোপাধ্যায় এই তৃণমূলের ছাত্র পরিষদের মঞ্চে ঠিক কি বার্তা দিতে চাইলেন? স্বাধীনতা সংগ্রামের সঙ্গে নিজের সংগ্রামকে একই মঞ্চে নিয়ে এলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সে এক রোমহর্ষক ব্যাপার। মমতা বন্দ্যোপাধ্যায় স্বাধীনতা সংগ্রামীর কথা বলতে বলতেই নিজের যে সংগ্রামের ইতিহাস, সেই ইতিহাসও মনে করিয়ে দিলেন ছাত্র যুবদের। একবার শোনা যাক মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এই পবিত্র দিন 28শে অগস্ট তৃণমূল ছাত্র পরিষদের জন্মদিবস, প্রতিষ্ঠা দিবস, তার মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায় এসে তার সংগ্রামের কাহিনীও তুলে ধরলেন। শুধুমাত্র বিপ্লবীদের সংগ্রাম নয়, দেশ স্বাধীনের ইতিহাস নয়, তার সঙ্গে নিজের সংগ্রামের ইতিহাসও তিনি তুলে ধরলেন। কি বললেন তিনি শোনাবো একবার।
আমাকে বন্দুক নিয়ে তাড়া করেছে কলেজ ইলেকশনের সময়, আশুতোষ কলেজের ইলেকশন হচ্ছে, আমি বক্তৃতা দিতে গিয়েছিলাম। দুটো ছেলেকে আমি দেখলাম গাড়িতে এসে, একটা গাড়ি এসে সিপিএমের গুন্ডারা তাদের দুজনকে তুলে নিয়ে যাচ্ছে। তখন আমরা মাত্র দুজন ছিলাম, কিন্তু আমাদের সাহস ছিল। দেখুন, আমি গিয়ে কলারটা ধরলাম গাড়ি থেকে নামিয়ে এনে, তারপর কি করলো, আমাকে বন্দুক নিয়ে তাড়া করলো। আমি আন্দোলন করছিলাম বলে হাজরার মোড়ে আমাকে ডান্ডা মেরে মেরে আমার মাথায় 46টা সেলাই আছে, আমার ব্রেন অপারেশন করতে হয়েছে, আমার ডান হাতের অর্ধেক হাড় নেই। যখন প্রথম মারে আমার গল গল করে রক্ত পড়ছে আমি দেখতে পাচ্ছি। দ্বিতীয় বাড়িটা যখন মারে আমি দেখি আমার বাঁদিক দুদিক ডান দিক রক্তে ভাসছে। তৃতীয়টা যখন মারে আমি জানি না অটোমেটিক্যালি আমার হাতটা ওপরে পড়ে গিয়েছিল, মাথায় উঠে গিয়েছিল, হয়তো ঈশ্বর আল্লাহ বাঁচিয়ে দিয়েছে। এবং তখন আমার হাতটা, হাতের মোটা হাতটা আলনার মেরে অর্ধেক চ্যাপটা করে দিয়েছিল। জেনে রাখবেন, সারা শরীরে এমন কোনো জায়গা নেই যেখানে আমার চোট নেই। 21শে জুলাই কোমরে মেরে কোমর ভেঙে দিয়েছিল প্রায়। আমাকে রোজ এক্সারসাইজ করে থাকতে হয়, যন্ত্রণা সহ্য করে বেঁচে থাকতে হয়। তাও মনে রাখবেন, জীবনে আমরা হারতে শিখিনি।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে তার সংগ্রামের ইতিহাসের কথা তিনি বলছেন, যেভাবে কখনো তাকে ধাওয়া করে গুলি, বন্দুক, স্টেন গান নিয়ে পর্যন্ত লোকজন দৌড়ন এবং দৌড়য় সেই সময়তে যখন তাকে টার্গেট করা হয় এবং তার শরীরে অজস্র অজস্র চোট, মাথায় 46খানা সেলাই, তার ব্রেনে অপারেশন হয়েছে, ডান হাতের হাড় আস্ত নেই এবং তাকে এতটাই মারধর করা হয় সেই সময়তে যে মেরে হাড় চ্যাপ্টা করে দেওয়া হয়েছে। এই সংগ্রামের ইতিহাস তিনি যাদের সামনে বলছেন, আমি সংগ্রামের ইতিহাস নিয়ে কোনো মন্তব্য করব না, কিন্তু সংগ্রামের ইতিহাস তিনি যাদের সামনে বলছেন তারা কি এই সংগ্রামের ইতিহাস দ্বারা অনুপ্রাণিত হচ্ছে? আমি জানি না।
তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদ যারা করছেন, যারা চালাচ্ছেন, তারা এই সংগ্রামের ইতিহাস দ্বারা কতখানি অনুপ্রাণিত হবেন, কোন সংগ্রামে তারা নামবেন আমি জানি না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।